আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, স্কিল বিডিতে আপনাকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা জানব এমন ৫টি কাজের ক্ষেত্র সম্পর্কে যেখানে আন্তর্জাতিক পর্যায়ে চাহিদা ক্রমাগত বাড়ছে। যদি আপনি বিদেশে ক্যারিয়ার করতে চান বা বিদেশে একটি ছোট কাজ করতে যেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য উপযুক্ত। চলুন বিস্তারিতভাবে জেনে নেই এই ক্ষেত্রগুলো সম্পর্কে। বন্ধুরা, উচ্চশিক্ষিত মানুষের জন্য যেমন আলোচনা থাকছে আজকের ভিডিওতে, তেমনি আপনি যদি কেবলমাত্র কোনো কাজের দক্ষতা থাকে এবং উচ্চতর ডিগ্রি না থাকে, তবুও এই ভিডিওতে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যাদের কোনো দক্ষতা নেই তারাও এই ভিডিওটি দেখবার পরে ধারণা করতে পারবেন যে আপনাকে কোন বিষয়ে দক্ষতা অর্জন করলে আপনি দ্রুত বিদেশে একটি সুন্দর চাকরির ব্যবস্থা করতে পারবেন। সুতরাং সকলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, তালিকার প্রথমেই থাকবে টেকনোলজি। প্রযুক্তি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং এর সাথে বেড়েই চলেছে দক্ষ পেশাদারদের চাহিদা। আপনার কোনো ডিগ্রি না থাকলেও যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। সফটওয়্যার ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং সাইবার সিকিউরিটি, এই তিনটি শাখা বর্তমানে বিশেষভাবে উল্লেখযোগ্য। সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার ইঞ্জিনিয়াররা বিভিন্ন সিস্টেম এবং অ্যাপ্লিকেশন তৈরি করেন। আজকের দিনে অ্যাপস, ক্লাউড সলিউশন এবং এআই ড্রিভেন সফটওয়্যারের জন্য চাহিদা তুঙ্গে। ডেটা সায়েন্স, ডেটা হলো নতুন যুগের অয়েল। ডেটা বিশ্লেষণের মাধ্যমে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ এবং উন্নত কার্যকরী পরিকল্পনা তৈরি করা হয়। সাইবার সিকিউরিটি, ডেটা চুরি এবং সিস্টেম হ্যাকিং প্রতিরোধ করতে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলোতে চাহিদা অনেক বেশি। উন্নত দেশগুলোতে অনেক চাহিদা বৃদ্ধি পেয়েছে। আপনি যদি এই খাতগুলোতে কাজ করতে চান তবে কোডিং, মেশিন লার্নিং এবং নেটওয়ার্ক সিকিউরিটির মতো স্কিলগুলো শিখুন। বিশ্বের উন্নত দেশগুলোতে, বিশেষত যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া, এইসব দেশে প্রচুর চাকরির সুযোগ তৈরি হয়েছে এই খাতে। তো বন্ধুরা, আপনার যদি প্রযুক্তির প্রতি আগ্রহ থাকে তবে এখনই সময় আপনার দক্ষতাগুলো উন্নত করার এবং একটি উন্নত দেশে নিজেকে সেটেল করার। দ্বিতীয়টি যেটি, সেটি রয়েছে হইল স্বাস্থ্যসেবা খাত। বন্ধুরা, পৃথিবীর অনেক দেশেই বৃদ্ধ জনসংখ্যা অনেক বেশি। তো এই দেশগুলোতে স্বাস্থ্যসেবা খাতে চাহিদা অনেক বৃদ্ধি পেয়েছে। এটি এমন একটি খাত যা কখনোই যেমন পুরনো হবে না, আবার সাথে সাথে বর্তমানে এর চাহিদা তুঙ্গে। জাপান, ইউরোপ, মধ্যপ্রাচ্য এইসব জায়গাতে দক্ষ নার্সদের চাহিদা অনেক বেশি। আবার কেয়ার গিভার নামে হলো একটি নতুন ধারণা তৈরি হয়েছে। এই কেয়ার গিভারের চাহিদা অনেক বেশি এবং অনেক টাকা বেতন পাওয়া যায়।
মেডিকেল টেকনোলজি, বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম পরিচালনা ও ব্যবস্থাপনার জন্য দক্ষ কর্মীদের চাহিদা দিন দিন বাড়ছে। টেলিহেলথ, দূরবর্তী স্বাস্থ্যসেবা এখন খুবই জনপ্রিয় এবং এই খাতে চাকরির সুযোগও বাড়ছে। বন্ধুরা, যদি আপনার মেডিকেল সেক্টরে কাজের ইচ্ছা থাকে তবে নার্সিং বা মেডিকেল টেকনোলজি প্রশিক্ষণ নিতে পারেন নির্দ্বিধায়। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কাজের কোনো অভাব হবে না। জার্মানি, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ায় স্বাস্থ্যসেবা পেশাদারদের চাহিদা অনেক বেশি এবং অনায়াসেই আপনারা এরকম দেশে নিজের ক্যারিয়ার গড়তে পারেন, আবার সেখানে গিয়ে সেটেলও হতে পারেন। তো বন্ধুরা, স্বাস্থ্যসেবায় ক্যারিয়ার গড়তে হলে আপনাকে রোগীদের সেবা করার মানসিকতা থাকতে হবে। এই খাত আপনাকে অর্থনৈতিক সাফল্যের পাশাপাশি আত্মতৃপ্তি এনে দেবে। 3 নম্বর ধাপে রয়েছে গ্রিনজবস। জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে পরিবেশ সুরক্ষার দিকে মনোযোগ বাড়ছে। পুনর্বিকরণযোগ্য শক্তি, সোলার প্যানেল ইনস্টলেশন এবং বায়ুবিদ্যুৎ প্রকল্পে দক্ষ লোকের চাহিদা দিন দিন বাড়ছে এবং এটা পৃথিবীর সকল প্রান্তেই বাড়ছে। সুতরাং আপনি যদি এইসব খাতে দক্ষতা অর্জন করেন তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আপনি কাজের সুযোগ পাবেন। পরিবেশগত সমস্যার সমাধানে কাজ করার জন্য দক্ষ লোকেদের চাহিদা বাড়ছে। তো বন্ধুরা, আপনার টেকনিক্যাল এবং পরিবেশগত জ্ঞান যেমন থাকতে হবে, তো বর্ধনশীল খাত ইউরোপ, কানাডার মতো দেশগুলোতে চাকরির সুযোগ পাওয়া যাবে। আবার আপনি যেই দেশ অঞ্চলে বা যেই জায়গায় কাজ করতে চান সেই জায়গার ভাষার প্রতি কিন্তু আপনার গুরুত্ব দিতে হবে। ইংরেজি ভাষাভাষী অঞ্চলে কাজ করতে হলে আপনাকে ইংরেজি ভাষা জানতে হবে। আবার আরবি ভাষাভাষী অঞ্চলে কাজ করতে চাইলে আপনার কাজের দক্ষতার পাশাপাশি আরবি ভাষায় জ্ঞান থাকতে হবে। এবং চতুর্থ খাতটি হলো ডিজিটাল মার্কেটিং। ই-কমার্সের প্রসারের দরুন ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব প্রতিদিন বাড়ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ব্র্যান্ড পরিচালনার জন্য দক্ষ লোকের চাহিদা বাড়ছে। অনলাইন ট্রাফিক বাড়ানোর কৌশল হিসেবে এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ পারে এরকম লোকেদের চাহিদা বাড়ছে। তো বন্ধুরা, এসব খাতে কাজ করতে চাইলে বিভিন্ন অনলাইন কোর্স করেও কিন্তু দক্ষতা অর্জন করতে পারেন। আপনার কোনো রকমের একাডেমিক যোগ্যতার প্রয়োজন নেই। এছাড়া ফ্রিল্যান্সিং শুরু করার জন্য এটি একটি চমৎকার খাত হতে পারে। 5 নম্বরের যে খাতটি, এটি যারা কোনো এডুকেশনাল বা কাজের প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা নাই তাদের জন্য এই খাতটি। তো লজিস্টিক এবং supply chain, global supply chain management, আন্তর্জাতিক ব্যবসায় দক্ষতা বাড়ানোর জন্য এই পেশার প্রয়োজনীয়তা ক্রমশ বাড়ছে। আর ই-কমার্স লজিস্টিক্স, দ্রুত প্রসারমাণ ই-কমার্স সেক্টরের চাহিদা মেটাতে দক্ষ লোকেদের প্রয়োজন হচ্ছে পৃথিবীব্যাপী।
যদি এই খাতে দক্ষ হতে পারেন, যদি এই খাতে কাজ করতে চান, তবে সংযুক্ত আরব আমিরাত এবং সিঙ্গাপুরের মতো দেশে আপনি কাজের সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম এমন ৫টি খাত যেগুলোর বিদেশে চাহিদা দিন দিন বাড়ছে। আপনি যদি বিদেশে ক্যারিয়ার করতে চান বা বিদেশে কাজ করতে চান, তবে আজই এই খাতগুলোর মধ্যে যে কোনোটি বেছে নিয়ে দক্ষতা অর্জনের দিকে মনোযোগ দিন। এবং আপনার যদি একাডেমিক কোয়ালিফিকেশান না থাকে, কেবলমাত্র আপনি দক্ষতা অর্জন করেই আপনি এই কাজগুলোর মধ্যে দিয়ে বিদেশে আপনি সুন্দর ক্যারিয়ার করতে পারেন এবং বিদেশে সেটেল হতে পারেন। স্কিল্ড বিডি আপনাকে এই ক্ষেত্রে তথ্য দিয়ে এবং যে কোনো সহায়তা প্রয়োজন হলে স্কিল্ড বিডি আপনাকে সহায়তা দিবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার পছন্দের কাজের ক্ষেত্র সম্বন্ধে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলের বিদেশ যাত্রা শুভ হোক এবং দেশে বা বিদেশে যে যেখানে ক্যারিয়ার করতে চান আপনার ক্যারিয়ারের মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।